আসসালামু আলাইকুম এভরিওয়ান। অনলাইন থেকে ঘরে বসে ইনকাম করার মজা অন্যরকম। তো আমি যে সাইটে কাজ করি এবং ঘরে বসে ইনকাম করি সেটা হচ্ছে শববেইজ Reseller Place। তো এর একদম সম্পূর্ণ ফ্রি একটা সাইট, এখান থেকে আপনারা সম্পূর্ণ ফ্রি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে ঘরে বসে ইনকাম করতে পারবেন। তো এই সাইটে আমার বর্তমান ব্যালেন্স প্রায় 4500 আপনার 64 টাকার মতো আছে এবং এই সাইট থেকে আলহামদুলিল্লাহ আজকের দিনে আমার কত টাকা ইনকাম হয়েছে সর্বপ্রথম আপনাদেরকে দেখাই, যাতে করে আপনিও ঘরে বসে আমার মতো মাসে 10 থেকে 20 হাজার টাকা ইনকাম করতে পারেন। তো দেখুন আজকে হচ্ছে 10 তারিখ, 10/3/2025। আলহামদুলিল্লাহ এই সাইট থেকে আমার 333 টাকার মতো ইনকাম হয়ে গেছে। তো তার আগের দিন আলহামদুলিল্লাহ, তার আগের দিন ছিল 9 তারিখ, দেখেন 9/3/2025, দেখেন আলহামদুলিল্লাহ প্রায় 444 টাকার মতো ইনকাম হয়ে গেছিল।
Wow.
তার আগের দিন দেখেন প্রায় আপনার 445 টাকার মতো ইনকাম হয়ে গেছে। তো সম্পূর্ণ একটা ফ্রি সাইট থেকে আলহামদুলিল্লাহ দেখেন গত 10 দিনে আমার প্রায় 4000 টাকা প্লাস কিন্তু ইনকাম হয়ে গেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আপনারা এখানে আমাদের শববেইজ রিসেলার প্লেসের মধ্যে সম্পূর্ণ ফ্রিতে একটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে এখান থেকে আপনারা অসংখ্য প্রোডাক্ট পাবেন। এই প্রোডাক্টগুলোকে আপনারা ফুল ক্যাশ অন ডেলিভারিতে কাস্টমারের কাছে রিসেলিং করে ঘরে বসে মাসে 10 থেকে 20 হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, আপনি একজন চাকরিজীবী হতে পারেন বা আপনি একজন স্টুডেন্ট হতে পারেন। তো আপনার কাজ করার পাশাপাশি কিন্তু আপনার যতটুকু অবসর সময় আছে ওই অবসর সময়টাকে কাজে লাগিয়ে কিন্তু আপনি শববেইজ রিসেলার প্লেসের মধ্যে প্রোডাক্ট রিসেলিং করে ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা দেখুন ছেলেদের কত সুন্দর আপনার একটা পাঞ্জাবি। এই প্রোডাক্টটা আমাদের অ্যাপসের মধ্যে পাইকারি বা হোলসেল মূল্য দেওয়া আছে আপনার 599 টাকা, এটা হচ্ছে পাইকারি মূল্য বা অ্যাডমিন প্রাইস। আর এই প্রোডাক্টটা আপনি সর্বোচ্চ কাস্টমারের কাছে সেল করতে পারবেন কত, 1000 টাকা। দেখুন একটা প্রোডাক্ট সেল করলে আপনার প্রায় 400 টাকার মতো প্রফিট চলে আসতেছে। তো এইভাবে অসংখ্য প্রোডাক্ট রয়েছে, যেই প্রোডাক্টগুলোকে আপনারা Facebook market place, imo market place বিভিন্ন গ্রুপে পোস্ট করবেন এবং যখন কোনো অর্ডার পাবেন আপনারা আমাদের অ্যাপসের মধ্যে এসে প্রোডাক্টটা অর্ডার প্লেস করে দিবেন। তো প্রোডাক্ট অর্ডার প্লেস করে দেওয়ার পরে কিন্তু প্রোডাক্টটা আপনার 3 থেকে 4 দিনের মধ্যে কাস্টমারের কাছে পৌঁছে যাবে। তো আমাদের অ্যাডমিন প্রাইস থেকে যত টাকা বাড়িয়ে সেল করবেন এগুলো হচ্ছে আপনাদের সব প্রফিট। তো বন্ধুরা দেখুন এভাবে কিন্তু অসংখ্য মেম্বার শববেইজ রিসেলার প্লেসের মধ্যে কাজ করে ঘরে বসে আমার মতো ইনকাম করতেছে। তো দেখুন এখান থেকে আমি 3 ডট মিনিটে ক্লিক করবো, এখান থেকে আমি সেলার অর্ডারের মধ্যে ক্লিক করব। তো সেলার অর্ডারের মধ্যে ক্লিক করলে কিন্তু আপনি দেখতে পারবেন আলহামদুলিল্লাহ আমার মাধ্যমে কিন্তু অসংখ্য মেম্বার এখানে কাজ করতেছে। দেখুন সাব্বির রহমান নামে একজন মেম্বার কাজ করতেছে, দেখুন ঋতু, তারপরে বাইজিদ, অসংখ্য মেম্বার কিন্তু আলহামদুলিল্লাহ এখান থেকে প্রোডাক্ট রিসেলিং করতেছে। দেখেন মেম্বাররা যে প্রোডাক্ট সেল করতেছে এখান থেকে কিন্তু আপনারা সবকিছু দেখতে পারবেন। তো দেখুন আলহামদুলিল্লাহ আমার মাধ্যমে এখানে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে প্রায় আপনার 900 আপনার 64টা কিন্তু প্রোডাক্টের অর্ডার চলতেছে বর্তমানে। যেহেতু বর্তমানে ঈদের সিজন, সবাই কিন্তু প্রোডাক্ট রিসেলিং করতেছে। তো আমি বলবো অবশ্যই আপনারা আমাদের শববেইজ রিসেলার প্লেস যে অ্যাপটা আছে, এই অ্যাপটা আপনাকে ডাউনলোড করে নেবেন। তো এখান থেকে ডাউনলোড করার জন্য সরাসরি চলে আসবেন গুগল প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পরে উপরের দিকে দেখুন সার্চ বার আছে, এখানে আপনারা সার্চ করবেন শববেইজ বিডি লিখে। তো দেখুন শববেইজ বিডি লিখে সার্চ করলে কিন্তু আপনারা আমাদের যে অ্যাপসটা আছে সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। তো অ্যাপটা আপনারা গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করার পর এখান থেকে দেখবেন আপনার একটা অপশন আছে যে ডাউনলোড অপশন, এখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর এখান থেকে দেখতে পাবেন যে রেজিস্ট্রেশন করুন নামে কিন্তু একটা অপশন আছে। এখান থেকে আপনারা সম্পূর্ণ ফ্রিতে আমাদের যে অ্যাপসটা আছে এই অ্যাপসটা আপনারা রেজিস্ট্রেশন করে নেবেন। এখানে আপনার যে মোবাইল নাম্বার আছে মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন। তো মোবাইল নাম্বারটা দেওয়ার পরে মোবাইল নাম্বার একটা ওটিপি যাবে, ওটিপিটা দিবেন। দেওয়ার পরে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং ব্যক্তিগত কিছু তথ্য দিয়ে আপনারা সম্পূর্ণ ফ্রিতে আমাদের শববেইজ রিসেলার প্লেস যে অ্যাকাউন্ট আছে আপনারা অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করে নেবেন। তো অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার পরে কিন্তু এখান থেকে আপনারা অসংখ্য প্রোডাক্ট পাবেন, যে প্রোডাক্টগুলোকে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে রিসেলিং করে ঘরে বসে আপনারা ইনকাম করতে পারবেন। তো পাশাপাশি যখন আপনারা এখানে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন, আমি কিন্তু প্রত্যেককে এরকম একটা 6 সংখ্যা রেফার কোড বা সেলার কোড দিব। তো এটা হচ্ছে আমার সেলার কোড 314, এটা দিয়ে আপনারা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন। তো অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার পর পরে কিন্তু আমিও আপনাকে এরকম একটা 6 সংখ্যা রেফার কোড দিব। এই রেফার কোড দিয়ে যত মেম্বার আপনি এখানে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করিয়ে দিবেন, তারা যদি কোনো প্রোডাক্ট সেল করে বা নিজের প্রয়োজনে করে, তখন সেখান থেকেও কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। তো আলহামদুলিল্লাহ দেখুন আমার টিম থেকে কিন্তু মেম্বাররা প্রোডাক্ট সেল করতেছে, আমার কিন্তু প্রতিনিয়ত একটা ভালো পরিমাণ টাকা এখানে আমার চলে আসতেছে। তো এখান থেকে আপনি আপনার রেফার কোড দিয়ে যত মেম্বার অ্যাকাউন্ট করিয়ে দিবেন বা তাদেরকে রেজিস্ট্রেশন করিয়ে দিবেন, আপনার মেম্বার প্রোডাক্ট সেল করবে, সেখান থেকে কিন্তু আপনি একটা কমিশন পেয়ে যাবেন। তো দেখুন আলহামদুলিল্লাহ আমার মাধ্যমে অ্যাকাউন্ট করে মেম্বাররা প্রোডাক্ট সেল করতেছে, সেখান থেকে কিন্তু আলহামদুলিল্লাহ আমার ভালো পরিমাণে একটা ইনকাম চলে আসতেছে। তো দেখুন এই যে এমডি নাজমুল হাসান অন্তর নামে আমার একজন মেম্বার, দেখেন একটা প্রোডাক্টের পাইকারি মূল্য ছিল আপনার 1050, উনি সেল করছে 1400। কোম্পানি দেখেন আমার মাধ্যমে যেহেতু তিনি রেজিস্ট্রেশন করছে, এখানে আমাকে 8 টাকা কমিশন দিছে। দেখেন আমাকে 7 টাকা কমিশন দিছে, 6 টাকা কমিশন দিছে, 4 টাকা কমিশন দিছে। তো এইভাবে দেখেন অসংখ্য মেম্বার প্রোডাক্ট সেল করতেছে। এই যে লালগুলো কিন্তু সব আমার প্রফিট। তারা যেহেতু আমার মাধ্যমে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে এখানে প্রোডাক্ট সেল করতেছে, এই জন্য কোম্পানি কিন্তু আমাকে একটা প্রফিট দিতেছে। তার থেকে কিন্তু 1 টাকা মাইনাস করা হবে না। কোম্পানি যেহেতু প্রোডাক্ট সেল করে দিতেছে, আমার মাধ্যমে সেল করতেছে, কোম্পানি কিন্তু আমাকে এই প্রফিট গুলো দিতেছে। দেখেন এই যে সব কিন্তু আমার প্রফিট। এই দেখেন এই যে 6 টাকা, 5 টাকা, 5 টাকা, 6 টাকা, 2 টাকা, 2 টাকা। তো আপনার মাধ্যমে যারা শববেইজ রিসেলার প্লেসের মধ্যে আপনার রেফার কোড দিয়ে অ্যাকাউন্ট করবে, তো আপনি অ্যাকাউন্ট করার পর পর কিন্তু আমি আপনাকে রেফার কোডটা দিয়ে দেবো। দেখেন আমার প্রত্যেকটা মেম্বারকে কিন্তু আমি এরকম রেফার কোড দিয়ে দিয়েছি। তো আপনি যখন অ্যাকাউন্ট করবেন আপনাকেও কিন্তু একটা 6 সংখ্যা রেফার কোড দিব। এই রেফার কোড দিয়ে আপনি যত মানুষকে এখানে অ্যাকাউন্ট করিয়ে দিবেন, তারা যতদিন প্রোডাক্ট সেল করবে বা নিজের প্রয়োজনে কিনবে, কোম্পানি যেরকম আমাকে কিন্তু প্রফিট দিতেছে, আপনাকেও কিন্তু এরকম একটা প্রফিট দিয়ে দিবে। তো আপনি যদি এরকম বেশি না, আপনি 200 300 অ্যাক্টিভ মেম্বার অ্যাড করাতে পারেন, তারা প্রোডাক্ট সেল করবে, প্রত্যেকটা সেল থেকে আপনাকে 8 টাকা, তারপরে 7 টাকা, 6 টাকা, 2 টাকা এরকম কিন্তু আপনাকে কমিশন দিয়ে দিবে। তো যারা সম্পূর্ণ ফ্রিতে অনলাইন থেকে সত্যিকারে ইনকাম করতে চান, আমি বলবো অবশ্যই আপনারা আমাদের শববেইজ রিসেলার প্লেসের মধ্যে অ্যাকাউন্ট করেন, আমার সাথে যোগাযোগ করেন। ইনশাআল্লাহ ঘরে বসে আপনি মাসে 10 থেকে 20 হাজার টাকা চোখ বন্ধ করে ইনকাম করতে পারবেন। তো একটা বছর সময় দেন, ইনশাআল্লাহ এই সাইট থেকে আপনি পরিপূর্ণভাবে ইনকাম করতে পারবেন। তো যারা শববেইজ রিসেলার প্লেসের মধ্যে কাজ করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি আমার নাম্বার দিয়ে রাখবো, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ সর্বোচ্চ সাপোর্ট এবং সর্বোচ্চ গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। শববেইজ রিসেলার প্লেসের মাধ্যমে ঘরে বসে এখন আপনি ইনকাম করতে পারবেন। আসসালামু আলাইকুম।